আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের অনুশীলনী 11 এর অঙ্কগুলো। দেখো শুরুতে আমাদের এই যে অঙ্কগুলো দিয়ে দেওয়া আছে, দেখো এখানে বলে দেওয়া আছে যে 51 থেকে 60 এর শ্রেণী ব্যক্তি কত। তো তোমাদের বোঝার সুবিধার্থে এই উত্তর হবে 10। তবে আমি দেখাচ্ছি কিভাবে। মনে করো এই 51 আমি একটি আঁক দিয়ে বোঝাচ্ছি বা একটি রেখা দিয়ে, 51, এই 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। দেখো কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10। অর্থাৎ 51 থেকে 60 বিয়োগ করলে হয় 9, কিন্তু আমার এই 51 থেকে গুনতে হবে। তাহলে আবারও দেখাই, দেখো এই 51, এই দেখো 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 10টি হয়, উত্তর হবে 10। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তো এবার আমরা 2 নম্বর কোশ্চেনটি সলভ করব। তবে একটা মনে রাখবে, শ্রেণীব্যাপ্তি নির্ণয় করার ক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে সলভ করব। এবার দেখো যে 2 নম্বরটা বলছে কি, এই 60 এবং 70 এর শ্রেণীর মধ্যবিন্দু কত। তো শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করার যে সূত্রটা আমরা এখানে লিখতেছি, দেখো এই 60 থেকে এই 70 শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে এই 60 এবং 70 যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 60 এবং 70 যোগ করে 2 দ্বারা ভাগ করলে হয় 65, তাহলে উত্তর হবে 65 খ। আশা করি বুঝতেই পারছো। অর্থাৎ এই 1 নাম্বারটা হচ্ছে 10 আর 2 নাম্বারটা হচ্ছে এই 65, অর্থাৎ 60 এবং 70-এর শ্রেণীর মধ্যবিন্দু আমার কত, 65। আশা করি এই অংশটা তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা সলভ করব তৃতীয়টি। তো তৃতীয় কোশ্চেনটি বলছে 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত। লক্ষ্য করো 1 থেকে 10-এর বিজোড় সংখ্যার গড় আমরা লিখতেছি, 1 থেকে 10 বিজোড় সংখ্যা হচ্ছে 1 3 5 7 9, এটা বুঝতেই পারছো বিজোড় সংখ্যা। তাহলে গড় করবো এগুলোর যোগফল। তাহলে দেখো 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, অর্থাৎ 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9, 5 দ্বারা ভাগ করবো। এই সব কটা যোগ করলে হয় 25, 5 দ্বারা ভাগ করলে কাটাকাটি করলে হয় 5, তাহলে উত্তর হবে এখানে খ। আবারও বলি, এই অঙ্কগুলো আগে বিজোড় সংখ্যাগুলো তোমরা লিখে ফেলবা এবং বিজোড় সংখ্যাগুলো লিখে বিজোড় সংখ্যা ঠিক যতগুলো তাকে ঠিক তত দ্বারা ভাগ করবা। দেখো বিজোড় সংখ্যা 5টি, 1 2 3 4 5, তাই 5 দ্বারা ভাগ করেছি। ভাগ করলে হয় 25, 25কে 25কে আমরা 5 দ্বারা ভাগ করলে এটা 5 হয়। এবার আমরা সলভ করবো 4 নম্বর কোশ্চেনটি। 4 নম্বর কোশ্চেনটি খুব ইজি। এখানে বলছে সংখ্যাগুলোর এই মধ্যক কত। মধ্যক মানে সাধারণ দৃষ্টিতে মাঝখানের জায়গা। তবে তোমাদের অঙ্কটা বোঝানোর জন্য আমি একেবারেই অঙ্কগুলো ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখো সংখ্যাগুলোর মধ্যক হচ্ছে এই সংখ্যাগুলো কত আছে দেখো 10, 12, 13, 15, 16, 19, 25।
এখানে 7টি, 1 2 3 4 5 6 7টি আছে, অর্থাৎ 7টি কি এটা বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক হবে উপাত্তের সংখ্যা যোগ 1 ভাগ 2 তম পদ, অর্থাৎ উপাত্তের সংখ্যা হচ্ছে কতটি? এই 7টি, এই 7 তার সাথে 1 যোগ করলে হয় 2, তাহলে 7 একে কত হচ্ছে 8 ভাগ 2 কাটলে হচ্ছে 4, তাহলে 4তম পদ। তাহলে 4তম পদ কত? দেখো আমি এখান থেকে দেখাচ্ছি, 4তম পদ হচ্ছে এখানে প্রথমে আমরা দেখব শুরু থেকে 4তম পদ নির্ণয় করার জন্য এই যে প্রথমে 10 আছে, 10 মানে 1তম পদ, 12 2তম পদ, 13 3তম পদ, এই যে 15 এটা হচ্ছে 4তম পদ। আশা করি বুঝতে পারছো, 15 4তম পদ। তাহলে এখান থেকে বলতেই পারি উত্তর হবে গ, এটাই অর্থাৎ 4তম পদ। শিক্ষার্থীরা এতটুকু খুবই সহজ ছিল, যদি তোমরা না বোঝো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, আর বুঝলে অবশ্যই thanks জানাতে ভুলবে না। এবার দেখো এই 5 নাম্বার কোশ্চেনটা, সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। এখানে অবশ্য কোনো কিছুই নেই, এটা সাধারণ বিষয়, এটা সরাসরি দিয়ে দিবে, অর্থাৎ সংখ্যাবাচক তথ্যসমূহকে আমরা পরিসংখ্যান বলবো। এবার আমরা দেখব নিচের প্রশ্ন তথ্যের আলোকে এই 6 ও 7 নং প্রশ্নের উত্তর দিতে বলছে। তো দেখো এখানে বলছে সপ্তম শ্রেণীর 10 জন শিক্ষার্থীর দৈনিক খরচের টাকা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ 20, 22, 50, 40 এলোমেলোভাবে দিয়ে দেওয়া আছে অবিন্যস্তভাবে। এখন এই যে আমি এখান থেকে কত অ্যান্সার করতে হবে, অ্যান্সার করতে বলছে 6 এবং 7। 6 এবং 7-এর ক্ষেত্রে দেখো উপাত্তগুলোর পরিসর কত হবে। তাহলে এই পরিসর মানে সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা। দেখো এই পরিসরের সূত্র সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে সর্বোচ্চ সংখ্যা এখান থেকে 50 আমরা নির্ণয় করব এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 20, তাও নির্ণয় করব। অর্থাৎ দেখো এই সর্বনিম্ন সংখ্যা আর এটা হচ্ছে কত সর্বোচ্চ সংখ্যা, তাহলে পরিসর হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে দেখো 50 থেকে 20 গেলে কত হচ্ছে 30, তার সাথে যোগ করবো 1, হয় 31, আলটিমেট হচ্ছে এই 31। তাহলে পরিসর কত 31, আমরা এখান থেকে এই নিতেই পারি এই 31, গ নাম্বার কোশ্চেনটি রাইট অ্যান্সার। এবার আসো আমাদের এই তারপরে কোশ্চেনটা দেখবো 7 নম্বর কোশ্চেনটি। তো 7 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে এখান থেকে ধরো এই বলছে 6 এবং 7, বলছে উপাত্তগুলোর গড় কত। তাহলে এই সংখ্যাগুলো যোগ করে অর্থাৎ এই যে 10 আছে 10 দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাব। তো এখন আমরা অঙ্কটা দেখাচ্ছি। দেখো উপাত্ত, এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে 10, কারণ আমরা 10টি, কারণ প্রশ্নে বলে দেওয়া ছিল। দেখো এখানে প্রশ্নে বলে দেওয়া ছিল সপ্তম শ্রেণীর এই 10 জন শিক্ষার্থী, তাই 10, এবং গড় হবে এই সবগুলোর যোগফল। এই সবগুলো দেখো এই এখানে কিন্তু আমরা যোগ করছি 20, 22, 50, 40, 32, 28, 45, 30, 25, 48।
একে 10 দ্বারা ভাগ করা হয়েছে যোগ করে। তো একে 10 দ্বারা ভাগ করে এই যে যোগ দিলাম, যোগ করলে কত হয়, সবটা যোগ করলে হয় 340। এই 340 লিখলাম, ভাগ 10, কাটলে কত হচ্ছে 34, অর্থাৎ এই 34 হবে উপাত্তগুলো গড়। আমরা 1 থেকে 7 অঙ্কগুলো দেখিয়েছি, আশা করি তোমরা বুঝছো। আর চ্যানেলটা বুঝলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তথ্যগুলো অবশ্যই সংরক্ষণে রাখবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ডিসক্রিপশন বক্সে বাকি সবগুলো অঙ্ক ক্রমান্বয়ে দিয়ে দেওয়া হবে। এবার দেখো আমরা 7 সলভ করেছি, এবার আমরা 8 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। 8 বলছে উপাত্ত বলতে কি বোঝায়, উদাহরণের মাধ্যমে লিখি। এটা একটি সংজ্ঞা, এটা তোমরা পারো। উপাত্ত হচ্ছে এই সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। আর তথ্য বা ঘটনার নির্দেশক সংখ্যা, লক্ষ্য করো সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। অর্থাৎ উপাত্ত কি আমরা বুঝতে গেল। এবার বলছে একটু উদাহরণের মাধ্যমে দিতে বলছে, তাই আমরা উদাহরণ দিই। তাহলে দেখো উদাহরণটা আমরা একটু বড় করে দেব। দেখো এই যে উদাহরণটা হচ্ছে এই কোনো একটি পরীক্ষায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত এই 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর। এই নম্বরগুলো হচ্ছে 80, 60, 65, 57, 83, 60, 63, 90, 94, 77, 100, 95, 81, 61, 85, 85, 91, 98, 88, 55। লক্ষ্য করো এখানে এই সংখ্যা দ্বারা নির্দিষ্ট নম্বরগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত, অর্থাৎ এই প্রত্যেকটা নাম্বার এগুলো হচ্ছে উপাত্ত। এবার আমরা 9 নম্বর কোশ্চেনটি সলভ করব। তোমরা এখান থেকে দিয়ে লিখতে পারো। 9 নম্বর কোশ্চেনটা বলছে কি, দেখো যে উপাত্ত কত প্রকার, লক্ষ্য করো প্রত্যেক প্রকার উপাত্ত কিভাবে সংগ্রহ করা যায় এবং প্রত্যেক প্রকার উপাত্তের সংগ্রহের সুবিধা অসুবিধা লিখো। আমি জাস্ট একটাই দেখাবো, তোমরা বাকিটা বই থেকে খুব সহজে নিতে পারবে। তো দেখো এখানে প্রথম বলে দেওয়া আছে উপাত্ত সাধারণত দুই প্রকার। উপাত্ত হচ্ছে একটা কি প্রাথমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত, বা প্রত্যক্ষ উপাত্ত বা পরোক্ষ উপাত্ত। তাহলে বলবা উপাত্ত কত প্রকার? উপাত্ত হচ্ছে দুই প্রকার। উপাত্ত দুই প্রকার, এক হচ্ছে প্রাথমিক আর মাধ্যমিক। তাহলে বলছে উপাত্ত কিভাবে সংগ্রহ করা যায়। তাহলে আমরা প্রথমে দেব তথ্য, লক্ষ্য করো প্রাথমিক উপাত্ত কিভাবে সংগ্রহ করাবো। প্রাথমিক তথ্যসমূহ অনুসন্ধানকারী ব্যক্তি বা সংস্থা কর্তৃক সরাসরি সংগৃহীত হয়। প্রাথমিক উপাত্তগুলো আশা করি এটা বুঝছো। এবার দেখো সুবিধা কি কি। এই সংগৃহীত উপাত্ত অনেক বেশি সঠিক ও নির্ভরযোগ্য, আর এখানে তথ্যের গোপনীয়তা রক্ষা করা যায়। আর অসুবিধা হচ্ছে তথ্য সংগ্রহ সময় সাপেক্ষ, অনেক ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ। তাহলে এই প্রাথমিক উপাত্ত বুঝতেই পারছো। এবার আমরা সলভ করব যে মাধ্যমিক উপাত্ত। তো মাধ্যমিক উপাত্ত কিভাবে হয়? মাধ্যমিক উপাত্ত হচ্ছে সরাসরি উৎস থেকে সংগ্রহ না করে কোনো প্রকাশিত রিপোর্ট, প্রতিবেদন বা পত্রিকা বা সরকারি দলিলপত্র বা অন্য কোনো কারো থেকে, লক্ষ্য করো আমরা এই সংগৃহীত যেটা করা হবো এটা হচ্ছে তার মাধ্যমিক উপাত্ত। তো শিক্ষার্থীরা, ভিডিওটি যদিও একটু বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, ওইগুলো আর বেশি ইম্পর্টেন্ট। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।